আবারও স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি আমি হিরো জুম্মান। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে জানিয়ে দিই দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ খবরাখবর। দর্শক, শুরুতে জানিয়ে দিচ্ছি শেয়ার বাজারের এই মুহূর্তের দিন শেষের খবরাখবর। টানা দুই দিন ঊর্ধ্বমুখী প্রবণতার পর আজ আবারও পতনের ধারায় ঢাকা শেয়ার বাজার। আজ দিন শেষে সূচক 44 পয়েন্ট কমেছে, অবস্থান করছে ৪,৭৩৯ পয়েন্টে। সব কিছু মিলে আজ পুরো দিনে মিশ্র প্রবণতা থাকলেও বেলা শেষে বেশ নেতিবাচক প্রবণতা দিয়ে শেষ হয়েছে ঢাকা শেয়ার বাজারের আজকের লেনদেন এবং দিন শেষে লেনদেন হয়েছে ৩১২ কোটি টাকার কাছাকাছি সর্বশেষ তথ্য অনুযায়ী। দর্শক, পুঁজিবাজার নিয়ে আরও বিস্তারিত জানতে এখন আমরা কথা বলবো ইবিএল ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ আরিফিন এফসিএ এর সঙ্গে। আমরা যুক্ত হওয়ার জন্য অপেক্ষা করছি। আসসালামু আলাইকুম আরিফিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি আরিফিন ভাই, প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি, দুই দিন যেতে না যেতেই আবারও পতনের ধারায় ঢাকা শেয়ার বাজার। এক্ষেত্রে বড় বড় বিনিয়োগকারী যারা রয়েছে তারা কি আসলে সাইডলাইনে রয়েছে?
ধন্যবাদ আপনাকে আমাকে একুশে টিভিতে ইনভাইট করার জন্য। দেখেন, আমি বিষয়টাকে একটু এভাবে বিশ্লেষণ করতে চাচ্ছি। আমরা যদি দেখি সিঙ্গাপুর, হংকং এগুলোর Capital Market যদি আমরা দেখি, এবং এটা কিন্তু বিশ্বের একটা অন্যতম বড় ফাইন্যান্সিয়াল হাবে পরিণত হয়েছে। তারা যে ফাইন্যান্সিয়াল হাবে এত বড় একটা ফাইন্যান্সিয়াল হাবে পরিণত হয়েছে এবং বিলিয়ন বিলিয়ন ডলারের Capital Market বিল্ড আপ করেছে, এটার পিছনে কিন্তু একটা অন্যতম রিজন হচ্ছে তাদের ক্যাপিটাল মার্কেটের জন্য তারা ক্যাপিটাল গেইনের উপর কোনো ট্যাক্স রাখেনি এবং ডিভিডেন্ড ইনকামের উপরও কিন্তু তারা কোনো ট্যাক্স রাখেনি। এখন এই যে সুবিধাগুলো দেওয়া হয়েছে, এই সুবিধাগুলো দেওয়ার ফলে যেটা হয়েছে, তারা পেয়েছে একটা vibrant capital market. Vibrant capital market পেলে লাভটা কি? ভাইব্রেন্ট Capital Market পাওয়ার ফলে একদিকে যেন হিউজ কুইক এমপ্লয়মেন্ট জেনারেশন হয়, প্রচুর পরিমাণে এমপ্লয়মেন্ট জেনারেশন হয়েছে, দেশি এবং বিদেশি বিনিয়োগকারী পাওয়া সম্ভব হয়েছে এবং তার মাধ্যমে কিন্তু তারা বিরাট একটা ফাইন্যান্সিয়াল হাবে পরিণত হচ্ছে।
এবং অর্থনীতিতে অবদান রাখে কিনা?
এখন আমরা যদি দেশি জি জি
অর্থনীতিতে অবদান রাখে কিনা?
জি, আর অর্থনীতিতে তো বিরাট একটা অবদান রাখে। কারণ হচ্ছে আপনি যদি ভাইব্রেন্ট ক্যাপিটাল মার্কেটটা পান, তাহলে যেটা সুবিধা হবে সেটা হচ্ছে, এটা হচ্ছে চিপেস্ট সোর্স অফ ফাইন্যান্স। একদিকে ব্যবসায়ীরা খুব সহজে Capital Market থেকে টাকাটা উত্তোলন করতে পারবেন এবং দেশের আপামর জনসাধারণ এই ক্যাপিটাল মার্কেটের সাথে যুক্ত হতে পারবেন, যার ফলশ্রুতিতে তার যে এখন ব্যাংক থেকে যখন লোন দিতে যাচ্ছেন উনি ব্যবসায়ীরা, তখন 13.5-14% তাদেরকে লোন নিতে হয়।
এই রেটে লোন নিয়ে তাদের জন্য বিজনেস করাটা খুবই টাফ, তাদের সার্ভাইভাল করাটা খুবই টাফ।
আচ্ছা,
আর আপনি যদি এখন একটা ভাইব্রেন্ট Capital Market পান, তাহলে ব্যবসায়ীরা যেমন খুব সহজে টাকাটা উত্তোলন করতে পারছেন, সাথে সাথে গভর্নমেন্টও কিন্তু তার যে প্রফিটেবল কোম্পানি আছে সেগুলোকে ছেড়ে বা বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার কোম্পানিগুলোকে ইকুইটি এবং ডেট আকারে ছেড়ে অনেক চিপে একটা কালেকশন করতে, ক্যাপিটালটা কালেকশন করতে পারছে। তো এখন আমাদের বাংলাদেশের যে সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটা হচ্ছে বাংলাদেশের ইকোনমিক পলিসির সাথে আমাদের ক্যাপিটাল মার্কেটের যে রিলেশনশিপটা সেটা পর্যাপ্ত না।
বাংলাদেশে কি এই পরিস্থিতি এখন বিরাজ করছে? জি,
ইকোনমিক পলিসিতে আমাদের Capital Market আমার কাছে মনে হয় যথাযথ গুরুত্ব পাচ্ছে না।
আচ্ছা,
কারণ Capital Market শুধুমাত্র একজন শেয়ার বাই করছে বা একজন সেল করছে, ঘটনাটা এরকম না। তাহলে ইউএসএ বা হংকং বা সিঙ্গাপুর যাদের কথা আমরা বলছি, তাহলে তারা বিলিয়ন বিলিয়ন ডলারের মার্কেট বা ট্রিলিয়ন ডলারের মার্কেট করতো না। এর মাধ্যমে বেনিফিট নিতে পারলে আমাদের পুরো ইকোনমিটা আবার ঘুরে দাঁড়াবে।
জি
কারণ আমরা গতকালকে দেখলাম প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার মাধ্যমে এবং আপনার ইয়েতেও দেখা গেল যে ব্যাংকগুলোতে এনপিএল প্রায় 4,20,000 কোটি টাকার মতো তো এসেছে।
জি
তো এখন এই যে এত বড় একটা এনপিএল এর ধাক্কা, এই জিনিসটা আপনি যদি Capital Market ছাড়া এখন আসলে লং টার্ম ফাইন্যান্সিং এর মানে খুব ডিফিকাল্ট একটা পরিস্থিতি তৈরি হয়েছে। এবং আমার
জি আরিফিন ভাই, এটা আমরা বুঝতে পেরেছি। আপনার কাছে প্রথম প্রসঙ্গে আসি, বড় বড় বিনিয়োগকারীরা কেন সাইডলাইনে? আপনি হংকং সিঙ্গাপুরের উদাহরণ দিলেন যে ক্যাপিটাল গেইন ট্যাক্স নেই, ডিভিডেন্ডের উপর কোনো ট্যাক্স নেই। এক্ষেত্রে আমাদের বাংলাদেশে বর্তমান যেটা ক্যাপিটাল গেইন ট্যাক্স রয়েছে 15%, এক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারী যারা রয়েছে তাদের জন্য 50 লাখ টাকা পর্যন্ত একটা ক্যাপ রয়েছে। তারপরে কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী যারা, তাদের 0 টাকা থেকে শুরু হয় ক্যাপিটাল গেইন ট্যাক্স, যেটি গতবার 10 থেকে 15% করা হয়েছে। এটি নিয়ে আপনাদের ভাবনা কি?
10 থেকে 15, এইটা তো আসলে আমরা তো কোনো ক্যাপিটাল গেইন ট্যাক্স চাচ্ছি না। কারণ হচ্ছে ক্যাপিটাল গেইন ট্যাক্স যদি না থাকে এবং ডিভিডেন্ডের উপরে যেটা দেখেন যে ডিভিডেন্ডের উপরে ট্যাক্সটা আমাদেরকে কেটে নেওয়া হচ্ছে, একবার কোম্পানি থেকে তো ট্যাক্স দেওয়াই হয়েছে, তারপরে আবার আমরা যদি বিনিয়োগকারী হয়ে, আমরা বিনিয়োগকারীরা যখন বিনিয়োগ করেছি তাকে আবার সেটার উপরে ট্যাক্স দিতে হচ্ছে, তাহলে ডাবল ট্যাক্সেশন দিতে হচ্ছে, দুইবার ট্যাক্স দিতে হচ্ছে।
জি
তাহলে এরকম করলে হাই নেটওয়ার্থ ইন্ডিভিজুয়ালস বলেন বা প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বলেন, মানে সে তাহলে তার ট্যাক্স রেট তো পড়ে যাচ্ছে অনেক। তাহলে এটা তো মানে লুক্রেটিভ অবস্থা থাকলো না।
জি, বর্তমানে যদি আমরা ডিভিডেন্ডের ক্ষেত্রে ট্যাক্সেশন দেখি, 50,000 টাকা পর্যন্ত কোনো ট্যাক্স দিতে হয় না, কিন্তু এরপর ব্যক্তি বিনিয়োগকারীর ক্ষেত্রে 15% আর প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীর ক্ষেত্রে 0 টাকা থেকে 20%, রাইট?
এটা কিন্তু ফাইনাল সেটেলমেন্ট অফ ট্যাক্স না, এটা প্রথমে তারা কেটে রাখছে, তারপরে তার ফাইনাল সেটেলমেন্টের সময় তার ইনকামের বেসিসে তার যে স্ল্যাবে পড়ছে সেই স্ল্যাব অনুযায়ী কিন্তু তাকে ট্যাক্সটা দিতে হচ্ছে।
জি জি
তাহলে একজন ইন্ডিভিজুয়ালের ক্ষেত্রে তো সেটা 30% পর্যন্ত চলে যেতে পারে। তাহলে সে মানে কি জন্য এটাতে মানে বিনিয়োগ করতে আসবে?
পুঁজিবাজারের স্বার্থে কি করা উচিত?
পুঁজিবাজারের সাথে বর্তমানে যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ন্যাশনাল ইকোনমিক পলিসির সাথে আমাদের পুঁজিবাজারকে অ্যালাইন করতে হবে। আমাদেরকে এখানে কস্ট বেনিফিট অ্যানালিসিসের মাধ্যমে দেখতে হবে যে যে দেশগুলো ফাইন্যান্সিয়াল হাব শক্তিশালী Capital Market দাঁড় করেছে তারা কি করেছে এবং কি বেনিফিট পেয়েছে, আমরা ওরকম করলে আমরা কি বেনিফিটটা পাবো।
জি।
কারণ হচ্ছে আপনি যখন এটা আমরা বারবার নিয়ে যাচ্ছি আমাদের regulatory authority national board of রেভিনিউর কাছে, এটা তো তারা করতে পারবে না, কারণ তাদের নিজেদেরও টার্গেট একটা আছে রাজস্ব আহরণের।
জি।
তো তারা তো যে কোনো যেই জিনিস এই ইয়েতে এগুলোতে যদি ছাড় দেয় তাহলে তাদের তো রাজস্ব ঘাটতিতে পড়ে যাবে, রাজস্ব আহরণের ঘাটতিতে পড়ে যাবে।
জি।
সো এটাকে করতে হবে হলো সরকারের সর্বোচ্চ মহল থেকে যারা ইকোনমিক পলিসি গুলো নিয়ে কাজ করেন তাদেরকে এটা দেখতে হবে যে যারা ফাইন্যান্সিয়াল হাব শক্তিশালী Capital Market করেছে তারা কি সুবিধা পেয়েছে এবং এর ফলে ব্যবসায়ীরা কি সুবিধা পেয়েছে, এর ফলে কুইক জেনারেশন, এমপ্লয়মেন্ট জেনারেশন যে সম্ভব সেটা কিভাবে সেটা হয়েছে।
হুম। জি।
কারণ আপনার ট্যাক্স হলিডে কিন্তু বিভিন্ন সময়ই দেওয়া হয়, বিভিন্ন অর্থনৈতিক অঞ্চলগুলোতেও দেওয়া হয়, বিভিন্ন ইন্ডাস্ট্রিগুলোতেও দেওয়া হয়। ওটা দেওয়া হয় কিন্তু হলো এমপ্লয়মেন্ট জেনারেশনের জন্য, কারণ এমপ্লয়মেন্ট যখন জেনারেশন হয়ে যাবে তখন কিন্তু আপনি অটো ওখান থেকে ট্যাক্স পাবেন।
জি।
তা পুঁজিবাজার থেকে কিন্তু কুইক এমপ্লয়মেন্ট জেনারেশন সম্ভব এবং প্রায় 10 লক্ষ মানুষের কর্মসংস্থান সম্ভব। সো এই জিনিসগুলো কস্ট বেনিফিট অ্যানালাইসিস করার সময় চলে এসেছে, কারণ ব্যাংকিং সেক্টরের পক্ষে এখন সামনে লং টার্ম লোন দেওয়াটা অনেক ডিফিকাল্ট, যেহেতু এনপিএল এর রেটটা কন্টিনিউয়াসলি বাড়ছে এবং এই 13% 14% যদি ইন্টারেস্টে যদি ব্যবসায়ীদের লোন নিতে হয় তাহলে কিন্তু এই এনপিএল এর ধাক্কাটা আরো বেড়ে যেতে পারে।
জি। জি। জি, এনপিএল এর পরিমাণটা অনেক বেশি। এক্ষেত্রে আরিফিন ভাই, জি আরিফিন ভাই, আমার আরেকটি প্রশ্ন রয়েছে। আপনি বড় বিনিয়োগকারী সাইডলাইনে শুনলাম আমরা, এখন প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বিশেষত মিউচুয়াল ফান্ডের এখনকার যে অবদান রয়েছে সেটিকে আসলে অবদানের পর্যায়ে পড়ে কিনা, আর প্রাতিষ্ঠানিক মিউচুয়াল ফান্ড সহ অন্যান্য সকল প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বাজারে সক্রিয় ভূমিকা পালন করতে পারছে কিনা, আর না পারলে সেটা সমস্যা কি?
আচ্ছা, এখানে দুইটা ইয়ে আছে। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের মধ্যে কিন্তু ব্যাংকগুলোর ইনভেস্টমেন্ট বেশ বড়।
হুম।
ব্যাংকগুলো তার নিজের ওন পোর্টফোলিওর মাধ্যমে ইনভেস্টমেন্ট করে এবং সাবসিডিগুলোর মাধ্যমে ইনভেস্টমেন্ট করে থাকে। এখন ব্যাংকের যে এক্সপোজার লিমিটটা আছে সেই এক্সপোজার লিমিট আপনি জানেন পেড আপ ক্যাপিটাল প্লাস রিজার্ভের 15% এবং একটা কস্ট বেসিসে হিসাব করা হয়। এখন কস্টিং তো অনেক কমে গেছে, যার ফলশ্রুতিতে এখানে কিন্তু তার বিনিয়োগের ক্ষেত্রটা অনেক কমে এসেছে।
হুম। হুম।
সো এখানে এই জিনিসটা কিন্তু অ্যাড্রেস করার একটা প্রয়োজনীয়তা আছে, কারণ তার কিন্তু এখন বিনিয়োগ সক্ষমতা নাই। সে যেই প্রাইসগুলোতে শেয়ার কিনেছিল অনেক ভালো শেয়ারও কিন্তু অনেক ফল করেছে, কারণ 6100 থেকে সূচক এখন 4700-800 এরকম লেভেলে চলে এসেছে।
হুম।
এখন সে কিন্তু তার অ্যাভারেজটা করতে পারছে না, কারণ তার কাছে এক্সপোজার লিমিটটা টাইট হয়ে গেছে।
হুম।
এটা একটা সমস্যা। বাংলাদেশের মিউচুয়াল ফান্ডগুলোর ক্ষেত্রে সমস্যা, যেটা মিউচুয়াল ফান্ডের নিয়ে কিছু ইনসিডেন্টস ঘটেছে, যার ফলে মানুষের একটা আস্থার সমস্যা তৈরি হয়েছে, যার ফলে তাদের কাছে কিন্তু তারাও কিন্তু ফান্ডের ক্রাইসিসে পড়ে গেছে।
হুম।
কারণ মিউচুয়াল ফান্ডের ক্ষেত্রে যে নন কমপ্লায়েন্স কিছু ইস্যু ছিল, যে ইস্যুর কারণে যে মানুষের আস্থাটা কিন্তু কমে গেছে। এখন সেটা রিস্টোর করতে তো সময় লাগবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য আজকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম ইবিএল ইনভেস্টমেন্ট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আহমেদ আরেফিন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছে একটা বিরতি। বিরতির পর দেশ বিদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে আসছেন জান্নাতুল বুশরা। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।